গত শনিবার আন্দোলন করেছিলে, তারপরে স্কুলে পোস্টার, কি বলবে?
আমরা গত শনিবার আন্দোলন করেছিলাম আরজি কলেজে একজন ডক্টর ম্যামের সাথে যে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, তার জন্য আমরা সত্যি খুব দুঃখিত, মর্মাহত ছিলাম এবং তার মানে একদম সঠিক বিচার পাওয়ার জন্য আমরা স্কুলের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে আন্দোলন করেছিলাম। তারপরে আমাদের স্কুল বন্ধ ছিল একদিন, মানে রবিবার ছিল, তারপরে সোমবার রাখির জন্য বন্ধ ছিল। আজকে আমরা স্কুলে এসে দেখি আমাদের বড় পোস্টার মানে পোস্টার মেরে দেওয়া হয়েছে যে যারা প্রতিবাদ করবে তাদের মৃত্যু। আমরা কোনো মৃত্যুকে ভয় পাই না। আজকে ডাক্তার, উনি একজন ডাক্তার, তার সাথে হয়েছে, কে বলতে পারে আমাদের মতো সাধারণ ঘরের মেয়েদের সঙ্গে এরকমটা হবে না। আমরা নির্দ্বিধায় বেরোতে পারছি না বাইরে। আমাদের এই বিচার চাই এবং আমাদের সুরক্ষা, আমরা একদম পুরো একদম সুরক্ষিত, সেইটার প্রমাণ চাই আমাদেরকে, ঠিক আছে? আমরা বিচার চাই, বিচার চালিয়ে যাব যতদিন না বিচার পাবো।
আমরাও প্রতিবাদ চালাবো, যতই আমাদের স্কুলের বাইরে যে প্রতিবাদের আরেক নাম মৃত্যু বলে পোস্টার টাঙানো হোক না কেন, আমাদের বিচার লাগবে, আমরা থেমে যাব না। আর এটা দেখে আমাদের ভয় পাওয়ানো যাবে না যে আমাদের প্রতিবাদ করলে আমাদের মৃত্যু হবে। হ্যাঁ, যদি মৃত্যু হতে হয় তো আমরা সত্যের জন্য মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু আমরা প্রতিবাদ না থামাবো না।
প্রতিবাদ থামাবো না, প্রতিবাদ থামাবো না, চালিয়ে যেতে চাই।
আমাদেরও বিচার চাই যে আজ এটা সেই একটা মেয়ের সাথে হয়েছে, সেই মেয়ে, সেটাতে আমরা অনেক দুঃখিত এবং আমরা শিওর না যে এটা আমাদের কাল আমাদের সাথে হবে কিনা। তাই যারা এরকম কাজ করেছে আমি তাদেরকে ধিক্কার জানাই, আর আমাদের সুরক্ষা যেন হচ্ছে সেভাবে প্রদান করা হয় এটাও আমরা চাই।
তোমরা তো কোনোভাবে ভীত নাকি এই পোস্টার নিয়ে?
না, আমরা একদম ভয় পাই না।
না, আমরা ভীত না, আমরা একসঙ্গে জোটবদ্ধভাবে সবাই মিলেই প্রতিবাদ করব।
আর এই পোস্টারের বিরুদ্ধে আমরা আরও বেশি স্টেপ নেব, আরও বেশি মানে আরও বেশি প্রতিবাদে আগ্রহী হব যে আমাদেরকে ভয় পাওয়ানো যায়নি এটা প্রমাণ করার জন্য।
সে আপনার বিদ্যালয়ে পোস্টার পড়েছে, কি বলবেন?
আমার যেটা মনে হচ্ছে, গত শনিবারে কলকাতা rg kar medical কলেজে যে দুর্ঘটনাটা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে আমরা একটি প্রতিবাদ মিছিল মাঝদিয়াতে করেছিলাম, মৌন মিছিল, যেখানে মূলত আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর মেয়েরা, আমাদের বিদ্যালয়ের শিক্ষিকারা, তার সঙ্গে কিছু শিক্ষক, কিছু ছাত্র আমরা ছিলাম। তো আমার মনে হয় যেহেতু এরকম একটা প্রতিবাদ করেছি আমরা, তো সেটাই আমাদেরকে হয়তো একটু ভয়টয় দেখানোর জন্য এরকম পোস্টার করেছে।
কিসের প্রতিবাদ মিছিল করেছিলেন আপনারা?
আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম যে কলকাতা rg kar medical কলেজে একজন ডাক্তারি পড়ুয়ার উপরে যে নারকীয় অত্যাচার হয়েছে এবং তারপর তার মৃত্যু বা খুন, তার প্রতিবাদ এবং অপরাধীদের কঠোরতম শাস্তি চেয়ে আমরা একটা মৌন মিছিল করেছিলাম।
তাহলে কি পোস্টার পড়েছে আপনাদের বিদ্যালয়ে?
পোস্টারে লেখা আছে প্রতিবাদের আর এক নাম মৃত্যু, নিচে লেখা আছে rg kar medical college Kolkata.
বলছি এই পোস্টার পড়ার কি পরে কি আপনার আতঙ্কে রয়েছেন?
না, আমরা আতঙ্কিত নই, তবে ব্যাপারটা খারাপ লাগছে, কারণ আমরা তো কোনো রাজনৈতিক কোনো কিছুর বিরোধিতা আমরা করিনি। একটা যে অন্যায়, সে অন্যায়ের আমরা প্রতিবাদ করেছি এবং দোষীদের শাস্তি চেয়েছি। যেটা যে দাবিতে নিয়ে আমাদের শুধু রাজ্য নয়, সারা দেশ, সারা পৃথিবী উত্তাল। তো এরকম একটা নারকীয় পৈশাচিক ঘটনার আমরা নিন্দা করেছি এবং তার প্রতিবাদ করেছি এবং শাস্তি চাইছি। তো এটা তো আমরা কোনো অন্যায় কাজ করেছি বলে মনে হয় না।
না, এই ব্যাপারটা কি আপনারা থানা বা প্রশাসনকে লিখিতভাবে জানাবেন?
এটা আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি, আমরা শিক্ষক শিক্ষিকারা। কেউ কেউ বলছেন যে না, এটাকে খুব একটা গুরুত্ব দেওয়ার দরকার নেই, আবার কেউ বলছেন যে না, এটা প্রশাসনকে জানানো উচিত। তবে আমি সকলের সঙ্গে একটা আলাপ আলোচনা করে এই বিষয়টা সিদ্ধান্ত নেব।
দেখুন, প্রতিবাদ তো সারা পশ্চিমবঙ্গ কেন, এখন আমেরিকাতে বসেও এখন প্রতিবাদ চলছে। তো প্রতিবাদের আরেক নাম মৃত্যু হলে তো আর প্রতিবাদে আমরা নামতাম না। সব কিছুকে তুচ্ছ করে দিয়েই আমরা রাস্তায় নেমেছি, সারা দেশ রাস্তায় নেমেছে। কারণ সবার আগে চাই আমাদের সুরক্ষা, মেয়েদের সুরক্ষা। মেয়েদের রাত্রে বেরোতে হবে, মেয়েদের কাজ করতে হবে। আর আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী একজন নারী, তিনি নারী হয়ে আর একটা নারীর পাশে দাঁড়াবেন সব সময়, আমরা এটাই চাই।
বলছে এই পোস্টারে কি আপনার আতঙ্কে রয়েছে?
আতঙ্ক বলতে প্রতিবাদ করলে যদি তার মানেই মৃত্যু হয়, তার মানে তো সবাইকে টার্গেট করা হচ্ছে। এটা তো ঠিক নয়। পোস্টার এরকম কেন করবে? এটা তো সবাই সব মানে নিজের স্বাধীনতার জন্য, নিজের সুরক্ষার জন্য পথে নামবে, মেয়েদের পাশে এসে দাঁড়াবে।
এটা কি একটা ভয়ের সৃষ্টি হচ্ছে না মেয়ের মা হিসাবে?
অবশ্যই ভয় তো আমরা পাচ্ছি। আমাদের ছেলে মেয়েদের এখন, আমার মেয়ে বাইরে কলকাতায় থেকে পড়ে, আমাকে প্রতি রাতে তার সঙ্গে ফোনে খবর নিতে হয় তুই বাড়ি ঢুকেছিস কি না। আতঙ্কিত তো আমরা সব সময় যে সে ঠিক সময় ঘরে ফিরলো কি না কাজের জায়গার থেকে। এগুলো তো আমাদেরকে সবসময় ভয় রাখছে।
তো আমরা রাত বিরেতে আর নিজে সেফলি বেরোতে পারবো না, না যতই টাকা থাকুক না কেন আমাদের তো সেই সুরক্ষাটা পাবো না। তাই আমরা কন্যাশ্রী চাই না। আমার মমতা ব্যানার্জির কাছে একান্তই আবেদন যে উনি আমাদের সুরক্ষা দিন, আমাদের কন্যাশ্রীর কোনো দরকার নেই। আমাদের যে সুরক্ষা, আমরা যে সুরক্ষিত এটা যাতে আমরা বুঝতে পারি, আমরা সেটা চাই।
দরকার নেই।
কন্যাশ্রী আমাদের কোনো দরকার নেই।
কিন্তু উনি যেটা বলেছেন যে মেয়েদের মূল্য 10 লক্ষ টাকায় উনি বিচার করেন, উনি তো নিজেও একজন মহিলা। আজকে যদি ওনার ঘরের মেয়ের এরকম হতো, উনি কি 10 লক্ষ টাকায় বিচারটা চাইতে পারতেন?
আর 10 লক্ষ টাকায় যদি সব হতো তাহলে সেই মেয়েটাও বেঁচে যেতে পারতো, সেই মেয়েটাও 10 লক্ষ টাকা দিয়ে সেই ঘটনার থেকে বাঁচতে পারতো। সেও যখন পারেনি তাহলে আমরাও চাই না 10 লক্ষ টাকা দিয়ে তাদেরকে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়া হোক। আমরা কন্যাশ্রী চাই না, আমরা আমাদের সুরক্ষা চাই, আমরা বাঁচতে চাই।
আমরা নিজের সুরক্ষা চাই।
আমরা 10 লক্ষ টাকা নিয়ে থেমে যেতে চাই না। আমাদের কন্যাশ্রী না, আমরা
তাহলে তোমরা কন্যাশ্রীকে চাও না?
না,
কন্যাশ্রী চাই না, আমরা সুরক্ষা চাই, আমরা
তোমরা কি চাও?
আমরা সুরক্ষা চাই।
সুরক্ষা চাই। আমরা রাত বিরেতে যাতে ইন্ডিপেন্ডেন্টলি ভাবে বেরোতে পারি সেইভাবে সেই সমস্ত মানুষ, সেই সমস্ত সমাজ চাই।
একা একা বেরোতে পারি।
আমরা কন্যাশ্রী চাই না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।